আপনার সাইজ আছে, সবাই পড়তে পারবে, মা, খালা, চাচি, ইয়ং বয়স, সব বয়স পড়তে পারবে। হাতার গুলা সাইজ অনেক বড় আছে, হাতার ভিতরে অনেক সুন্দর প্রিন্ট করা আছে। এই ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা বেগুনি, একটা পিঙ্ক আর একটা হচ্ছে সবুজ, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওই তিনশো পঞ্চাশ ওই সাদাটা দিও, হ্যাঁ, পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অসম্ভব সুন্দর, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ, মাত্র তিনশো ষাট টাকা। এটা যারা নেবেন মাত্র তিনশো ষাট টাকা। হাইডালো মাত্র চারশো পঞ্চাশ টাকা। হাইডালো একটা লইলে পুরো একশো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আড়ঙের একটা সিল্ক ড্রেস, মাত্র, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা সুতির ভিতরে, মাত্র পাঁচশো টাকায়। কটন ড্রেস মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। উন্নাটা হচ্ছে এটা পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা সেটিং সাইজটা নেবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, বিক্রি করতে পারেন বারোশো থেকে পনেরোশো টাকা। যারা সেলার ভাই বোনরা আছেন প্লিজ আয়া নিয়েন ড্রেস, একশো টাকা, কিন্তু সাইজগুলো নিতে হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত, মাত্র পাঁচশো টাকা। এই যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকায় কটন ড্রেস, কটন ড্রেস মাত্র পাঁচশো। তো দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকায়, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক পাঁচশো টাকা। এই যে এই ড্রেসটা মাত্র পাঁচশো টাকায়। আর আমার বেশি বেশি ফোন দিবেন। আমার ওয়ারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। যারা টাকায়, এই যে এইটা হচ্ছে জামা, এইটা প্যান্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন সুতি প্রিন্টের জামা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো গিয়া সালোয়ার আছে, আর অন্যগুলার আপনার সালোয়ার না বানানো, চারশো পঞ্চাশ টাকা। ওইসে তুমি আর দিও না, এবার আমার ইয়া দাও শাহিন, তুমি আমার ইয়া দাও। এই যে চারশো পঞ্চাশ টাকায়, যার লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড়টা পাবেন এক নাম্বার ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে গিয়ে এটা না বানানো, জামাও বানানো না, উন্নাও বানানো না, সালোয়ার বানানো না। অনেক সুন্দর এই জামাগুলো, অনেক সুন্দর, ভালো কোয়ালিটির জামা, এগুলো ভালো রেটে সেল হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা এটা অনেক সুন্দর।